আপনাদের এলাকাতে নিশ্চয়ই পাগল আছে, যে রাস্তায় ঘুরে টুরে বেড়ায়। তো পাগলের একটা চরিত্র আছে, ওরা একা একাই বিড়বিড় করে, একা একাই পাগলামো করে। আবার কেউ যায় ওদের সাথে কথা টথা বললে বা খোঁচাইলে ওরা খুব বিরক্ত বোধ করে। শেখ হাসিনার আর আওয়ামী লীগের লোকজনের অবস্থা এখন ওইরকম হয়েছে। আপনি দেখেন শেখ হাসিনার কথাবার্তা, টকশোতে শেখ হাসিনার পলিটিক্স যারা করে তাদের আপনার পন্থী বুদ্ধিজীবী যেগুলো আছে, সাংবাদিক, এদের অবস্থা এখন পাগলের মতো। টকশোতে খেপে যায়, হ্যাঁ, কথা বলতে চায় না, বিরক্ত বোধ। তারপরে মানুষ খালি খোঁচায়। আমি ছোটবেলায় এরকম এই পাগল টাগল যেগুলো আছে এদেরকে ধরেন খোঁচাইতাম, খেপাইতাম, খুব মজা পাইতাম। গত পনেরো বছরের মধ্যে আওয়ামী লীগ নামক এই পাগলকে পিছনে কাঠি দেওয়ার একটা উত্তম সময় আমি সহ অন্যান্য যারা আছে তারা পেয়েছে। চারিদিক থেকে খোঁজাইতেছে আওয়ামী লীগের। এই যে করুণ পরিণতি, এই পরিণতির জন্য আওয়ামী লীগ নিজেই দায়ী। খোঁচানোর দেখছেন কি ঘা করে ফেলা হবে। তারা এতদিন ধরে যা যা বলেছে সব কিছুর উল্টা দিকে এখন চলতে শুরু করেছে, একদম ইউটার্ন। দেখেন, শেখ হাসিনা জীবনে বহুবার ছ্যাঁকা খেয়েছে, আব্দুর রাজ্জাক, তোফায়েল, মৃণাল কান্তি সহ আরো নাম না জানা অনেকেই। তো এই যে এদের কাছ থেকে ছ্যাঁকা খেয়ে শেখ হাসিনার অবস্থা কিন্তু এখন ওই পাগলদের মতোই। হুম, ত্রিং ব্রিং করে খোঁচায়, মানে যা ইচ্ছা তাই বলে, কখন কি বলছে তার কোনো ঠিক নাই। এতদিন বলেছে কি যে বাংলাদেশ হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র। তো এই জঙ্গি রাষ্ট্রকে এস্টাবলিশ করার জন্য তারা হেন কোনো নাটক নাই করে নাই। আর এই জঙ্গি কারা? জঙ্গি হচ্ছে জামাত ইসলাম। ঘুরে ফিরে মানে জামাতকে পেঁচানোর একটা যে সংস্কৃতি গত পনেরো বছর ধরে আমরা দেখেছি। এখন আর জঙ্গি নাই। গত এই বছর দুই আগে যখন কিনা আপনার ই দিল, স্যাংশন দিল, দেড় বছর আগে, স্যাংশনের পর শুরু হলো যে না, আমাদের দেশে কোনো জঙ্গি টঙ্গি কোনো কিছু নাই। এখন আবার শুরু হয়েছে আপনার আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই। গত সপ্তাহে এইখানে আওয়ামী লীগের পক্ষ থেকে একশো বিরাশি জন একটা চিঠি দিয়েছে এখানকার সরকারকে। ওইটা আবার আপনার আমাদের দেশের গৃহপালিত সংবাদ মাধ্যম প্রচার করছে। ধরেন আমি তো তেমন ইম্পর্টেন্ট কেউ না, কোনো রাজনৈতিক দলের বিশাল কিছু না। আমি যদি এখন লাইভ করে বলি যে আজকে পাঁচটার সময় এখানে আমার একটা সিগনেচার লাগবে শেখ হাসিনার বিরুদ্ধে, অন্তত পাঁচশো জন আসবে, কাজ বন্ধ করে হইলেও আসবে। এইটা এস্টাবলিশ হয়েছে যে আমেরিকাতে আওয়ামী লীগের একশো বিরাশি জন লোক আছে।
এই ধরনের মদ্যপ গাঁজাখোর একশো বিরাশি জনের বেশি থাকা বাঞ্ছনীয় নয়। এনে যেগুলো আওয়ামী লীগ করে, কেন করে জানেন? কারণ সারাদিন এই জায়গায় মানে বাঙালি যারা আমরা আছি, সবচেয়ে নিচু শ্রেণীর যে কাজগুলো আছে সেগুলো আমরাই করি এখানে। হ্যাঁ, ধরেন রেস্টুরেন্টে কাজ করা, উবার চালানো, বিশেষ করে উবারের উবার মানে এখানকার প্রায় মূল নিউ ইয়র্কের যে উবারের যারা গাড়ি চালক আছে তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু বাংলাদেশি, মোর দেন পঞ্চাশ পার্সেন্ট। তো এরা সারাদিন এগুলো করে, টাকা পয়সা কামায়। আরও অনেকে আগে এসে যারা ক্রেডিট কার্ড জালিয়াতি, তারপরে বিভিন্ন ধরনের ইটি করে বাড়ি টাড়ি করে এখানে এখন বিশাল বড় বড় কথাবার্তা বলে। তো এদের তো কিছু একটা করা লাগবে। মানে এই যে টাকা আছে এটা তো কেউ জিজ্ঞেস করে না, আরে টাকা দিয়ে তো কি করবে, তো আর বাংলাদেশের মতো না। তো তাদের একটা কিছু করতে হবে। কি করে? যা মনে করেন মসজিদ কমিটি নিয়ে এনে মারামারি করে, হুম, কে সভাপতি হবে কে সেক্রেটারি, এগুলো নিয়ে মারামারি হয় কিন্তু এই জায়গায়। তারপরে রাজনীতি করে, বিশাল রাজনীতি। এখানে যত আওয়ামী লীগের লোকজন আছে দেখবেন এদের কথাবার্তা শুনলে এদের ওই মন্ত্রীর সাথে যোগাযোগ, ওই মন্ত্রীর সাথে, এরা বাংলাদেশের যে কোনো মন্ত্রীর চাইতেও প্রভাবশালী। আমেরিকায় যারা আপনার পলিটিক্স করে অনেক প্রভাব, বিশাল প্রভাবশালী। মানে মন্ত্রীতন্ত্রীরা আসে না, এসে তারপরে ওই যে মন্ত্রীর বউয়ের জন্য কসমেটিক্স কিনে নেওয়া যায়, নিজের জন্য আইফোন টাইফোন কিনে নিয়ে যায়। তো এটা টাকা পে করে এরা। এই যে মন্ত্রীর এগুলো কিনে দিলে এরা তো মনে হলো বিশাল ব্যাপার। মন্ত্রী দেশে যায়, এরপরে আর ফোনে পায় না। এত প্রভাবশালী নেতা এরা। তো তারা একশো বিরাশি জন, কোথায় বারো জন কংগ্রেসম্যান, মাত্র বারো জন কংগ্রেসম্যান, আর কোথায় একশো বিরাশি জন আওয়ামী লীগ নেতা। আপনি চিন্তা করতে পারেন, একশো বিরাশি জন, মাত্র বারো জন কংগ্রেসম্যান চিঠি দিয়েছে। তো এই চিঠিতে কি হবে? তো সেই চিঠির ইয়ে কি ছিল? চিঠির প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশে কোনো ধরনের সংখ্যালঘু নির্যাতন হয় না, এটা দিয়ে তারা চিঠি লিখেছে। এখানে কংগ্রেসম্যানরা চিঠি দিয়েছে না যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, সেটার বিরুদ্ধে তারা দিয়েছে যে কংগ্রেসম্যানদের তারা বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় না। কেন রে ভাই? এই যে কয়েক বছর আগে, দুই তিন বছরও হয় নাই, প্রিয়া সাহারে যে পররাষ্ট্রমন্ত্রীর বহরের সাথে নিয়ে আসলেন, নিয়ে এসে ট্রাম্পকে যা বুঝাইলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের বিরাট নির্যাতন হয়, ইসলামিক ফান্ডাল ফান্ডালিস্ট কি বলে ফান্ডামেন্টালিস্টরা এগুলো করছে, আর আওয়ামী লীগ সেগুলোকে সেভ করে। এই যে বলে গেলেন, সেটা তো ভিডিও না আসলে তো প্রিয়া সাহা দেশেও যাইতো, আবার আওয়ামী লীগের সাথেই মিশত।
এই নাটক এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। এইভাবে আওয়ামী লীগ প্রতিটা ক্ষেত্রে জামাত ইসলামের সাথে তাদের এখন বিশাল সখ্যতা। অনেকে বলে থাকেন যে জামাত এখন কি করবে, জামাত ইসলাম রাস্তায় আসতে দিচ্ছে। আওয়ামী লীগ জামায়াত ইসলামকে নিজের প্রয়োজন ছাড়া মিটিং মিছিল করতে দেয়নি। কি করবে সেটা নিয়ে এত বিশ্লেষণের দরকার নাই, বহুত বিশ্লেষক আছে, এত বিশ্লেষণের দরকার নেই। আওয়ামী লীগ জামায়াত ইসলামকে এখানে নিয়ে এসেছে কোনো একটা কারণে, কোনো একটা খারাপ কিছুর জন্য। এত যদি বিশাল প্রভাবশালী হইতো তাহলে অনেক কিছু ঘটেছে। জামাত ইসলামের উপরে যে নির্যাতন হয়েছে, এত নির্যাতন কারোর কাউ কারোর বিরুদ্ধে হয় নাই, কোনো রাজনৈতিক দল এত কষ্ট সহ্য করে নাই। অতএব জামাত ইসলামেরও এই গু খাওয়ার অভ্যাস অতীতে ছিল, ভবিষ্যতেও থাকতেও পারে। কেন পারে জানেন? আমি গত এই যে ভিডিওটা আমার ছিল জামাত ইসলামের ব্যাপারে, ওই ভিডিওটা কেন করেছি জানেন? ওই ভিডিওটা করেছিলাম কারণ জামায়াত ইসলামী নেতাদের কিছু বক্তব্য আমি সম্প্রতি দেখলাম। সেখানে তারা বলছে যে মহান মুক্তিযোদ্ধা। আমার তো মূল সমস্যাই তো মুক্তিযুদ্ধে। আমি যদি নাকি ওই সময় জন্ম নিতাম, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতাম আমার অধিকার রক্ষার জন্য। কিন্তু ভারতের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে তারপরে বাংলাদেশ স্বাধীন করা প্রশ্নে আসে না। ওই কারণেই জামাত ইসলামকে ভাল লাগে আমার। আপনি সেই জামাত ইসলাম এখন বলছেন যে মহান মুক্তিযুদ্ধের চেতনা নাকি আপনারা ধারণ করেন। বক্তব্য শুনেন, এই জামাত ইসলামের নেতারা বলেছে। তার চাইতেও বড় আঘাত যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে এই জামাত ইসলামের নেতারা বলছে যে বাংলাদেশের মহাপুরুষ শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে বঙ্গবল্টু শেখ মুজিবরে যে আপনি মহাপুরুষ বানাইতেছেন, কারণ কি? মুনাফেকির একটা লেভেল থাকে। আপনি রাজনীতি করেন, আপনি ইসলামী পলিটিক্স করেন, কোনো সমস্যা নাই। ইসলাম আপনাকে বলেছে যে একটা বদমাইশকে মহাপুরুষ বানাতে? চরমোনাই সরাসরি শিরক করে, সরাসরি। জামায়াত ইসলামের লোকজন যথেষ্ট শিক্ষিত, পড়াশোনা করে। একমাত্র পড়াশোনা করা রাজনৈতিক দল যদি থাকে সেটা জামায়াত ইসলাম বাংলাদেশে। ভেদে মারফত পড়েন, পড়ে তারপরে সিদ্ধান্ত দেন যে চরমোনাই যারা নেতৃত্ব দিচ্ছে তারা শিরক করছে কি করছে না। তো একজন মুশরিকের সাথে আপনি যা আতাত করবেন, বারবার জুতা মারে। কেন বললাম জামাতের গু খাওয়ার অভ্যাস আছে, বারবার জুতা মারে। এই চরমোনাইয়ের যে ফয়জুল হক করিম, এই ফয়জুল হক করিম কতবার জুতা মেরেছে জামাত ইসলামকে আপনি ইউটিউব খুঁজলেই পাবেন। তার মন চাইলেই জামাতে জুতা পেটা করে, যা ইচ্ছা তাই বলে। বলবেন যে আমার ঐক্যের জন্য আসতে হবে, ইয়েস ঐক্যের জন্য আসতে হবে। ঐক্য আপনি কার কাছে করবেন? আপনাকে আগে চরমোনাইকে বলতে হবে, চরমোনাই তওবা করবে, তাদের ভেদে মারফত সহ তারা যে সাপ কেচ্চা টেচ্চা, এই যে তারা নাকি মানুষ জীবিত করে ফেলে, হুম মানে আল্লাহর চাইতেও তাদের ক্ষমতা বেশি। এই যে এগুলো যে তারা করে, এই যে আধ্যাত্মিক প্রতারণা, এটার জন্য তাদেরকে আগে ক্ষমা চাইতে হবে, আগে মুসলমান হইতে হবে, তারপরে তাদের সাথে আতাত করা, তাদের সাথে বন্ধুত্ব করা। কিছু হইলে জামাত ইসলাম করে কি দৌড়ে যায় চরমোনাইয়ের পায়ে যায় পড়ে, চরমোনাইরে যায়, এই সমস্যায় পড়লো ওই সমস্যায় পড়লে তারা বিবৃতি দেয়, এই সেই করে। কেন এভাবে নাকি ইসলামকে এইরকম বলে নাকি এভাবে রাজনীতি করতে? যখন মন চায় নারী নেতৃত্ব হারাম, আবার খালেদা জিয়ার সাথে গিয়ে হ্যাঁ ঠিক আছে কোনো সমস্যা না, ওইটুক ওইটা কোনো সমস্যা না যে খালেদা জিয়ার সাথে আপনি রাজনৈতিক অ্যালায়েন্স করেছেন। খালেদা জিয়া শিরক করে নাই, খালেদা জিয়া মুনাফেকি করে নাই, কিন্তু চরমোনাই কি করেছে? তো এরকম অনেক ঘটনা জামাত ইসলামেরও আছে, এবং আমি ধরে নিলাম জামাত ইসলাম সামনে কোনো ভুল করবে না, এটা ধরে নিয়েই বলছি জামাতকে সাবধান থাকতে হবে যে আওয়ামী লীগ কখনো উপকার করার জন্য জামায়াতকে কাছে টানে নাই অতীতে, ভবিষ্যতেও টানবে না। যাই হোক, আজকের ভিডিও যাদেরকে নিয়ে বলতে এসেছি সেই জামাত ইসলামের বিষয় বাদ দিয়ে আওয়ামী লীগের কথা বলি। আওয়ামী লীগ এখন পৃথিবীর মধ্যে তারা মানে পাগলামি করতে করতে বলার চেষ্টা করছে যে পৃথিবীর মধ্যে একটা অর্থনৈতিক বিশাল এক পরাশক্তি আপনার তৈরি হয়েছে, সেটা হচ্ছে কে কে? Bangladesh, Sudan, Nigeria, Uganda আর সোমালিয়া। এদের বিরুদ্ধেই তো আপনার আমেরিকা ভিসা পলিসি দিয়েছে। তো এই যে এই দেশগুলোর নাম বললাম, এই দেশগুলো এখন অর্থনৈতিকভাবে একটা পরাশক্তি হয়ে উঠছে, যে কারণে পৃথিবীর সবার নজর নাকি এখন শেখ হাসিনার নিচে। শেখ হাসিনার নিচে কেমনে এত কিছু হইলো এটা দেখার জন্য নাকি সবাই এখন আপনার উদ্গ্রীব হয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। শেখ মুজিব আর মমতাজ দুজনের স্বপ্ন দেখা গেছে নারায়ণগঞ্জের টানবাজারে শুয়ে শুয়ে, সেই স্বপ্ন এখন শেখ হাসিনা বাস্তবায়ন করেছে। সেই বাস্তবায়নের রূপ বাংলাদেশ বর্তমান মানে যেই স্বরূপ, এটা এটা একটা উন্নয়নের রোল মডেল।
এই রোল মডেল শেখ হাসিনা তৈরি করেছে, এটা এখন বুঝাইতে চাচ্ছে। তারা ক্ষমতা ছাড়তে চায় না এই কারণে, এই যে এক রোল মডেল, এই রোল মডেলের নিচে যে কি আছে সেটা শেখ হাসিনা ভালো করে জানে। এটা শেখ হাসিনা উদাম করে দেখাইতে চায় না, কারণ এই উদাম করলেই দুনিয়ার মানুষ সব বোঝা যাবে যে কত বিশাল এক অর্থনৈতিক উন্নতি বাংলাদেশ সাধন করেছে। ব্যাংকে টাকা নাই, রিজার্ভ নাই, লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা লোন করে বসে আছে। ক্ষমতা ছাড়বে কিভাবে? আপনি হইলে ছাড়তেন? ক্ষমতা ছাড়লে তো খালি অর্থনৈতিক যে লোন, যে দুর্নীতি মেগা প্রকল্পের নামে, এটার জন্যই তো শেখ হাসিনা অন্তত সাতাশ বার ফাঁসি হবে, যে কারণে সে ক্ষমতা ছাড়তে চায় না। এখন তাদের সমস্যা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারে। তত্ত্বাবধায়ক সরকার কেন আসবো না? কারণ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা ছিল না। বিএনপির লোকজনের টকশোতে একটু বলা উচিত, বিএনপির লোকজন আওয়ামী লীগ যেটা বলে ওইটাই মেনে নেয়। তাহলে বলা উচিত এই যে আওয়ামী লীগ বলে তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা, এই কারণে তারা তত্ত্বাবধায়ক সরকার দিবে না। বিএনপি মোটামুটি মেনে নিয়েছে, ওকে ঠিক আছে, তাহলে অন্য কোনো একটা নামে অন্য কোনো একটা সরকার, নিরপেক্ষ সরকার চাই, আমরা তত্ত্বাবধায়ক চাই। তত্ত্বাবধায়ক কি চাই? তত্ত্বাবধায়ক সরকারের এই ফর্মুলাতে কোনো সমস্যা নাই। তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা হচ্ছে শেখ হাসিনায়, কারণ শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতা এসেছে। যারা দুই হাজার সাত সালে অবৈধ সরকার গঠন করে দুই বছর ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারে যারা ছিল তাদের যদি বিচার শেখ হাসিনা ক্ষমতায় এসে করত, তাহলে ভবিষ্যতে যারা এই তিন মাসের জন্য ক্ষমতায় আসতো তাদের আর এ ধরনের লেন্দি প্রসেসের মধ্যে ঢুকার কোনো সুযোগ থাকতো না, এই সাহস তারা দেখাতো না। শেখ হাসিনা যখন তাদেরকে তাদের এমপি বানিয়েছে, তাদেরকে বিদেশে বিভিন্ন পদে পাঠিয়েছে, তাদেরকে সেফ একটা এক্সিট দিয়েছে, সেই কারণেই কিন্তু ভবিষ্যতে ভয় আছে যে আবারও কেউ ওয়ান ইলেভেনের মতো সরকার করতে পারে কিনা। শেখ হাসিনা বিচার করলেই সমস্যাটা, অতএব সমস্যাটা শেখ হাসিনা। শেখ হাসিনা এখনও যদি চায় যে ওয়ান ইলেভেনে কারা কারা জড়িত ছিল তাদেরকে বিচার করা, দেশে না থাকলেও তাদের বিচার শুরু করা, তাহলে আর ওয়ান আবার ফের যদি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সেই ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না। অতএব তত্ত্বাবধায়ক সরকারই শেখ হাসিনাকে আসতে হবে, না আসলেও সমস্যা নাই। আমি ব্যক্তিগতভাবে চাই শেখ হাসিনা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকুক, ওরে দেখায় যাইতে হবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা উন্নত। কিস্তি দেওয়া শুরু হবে রূপপুরের, কিস্তি দেওয়া শুরু হবে পদ্মা সেতুর, তখন বুঝবে যে দেশের অর্থনৈতিক অবস্থাটা কি। এখনই তো খালি এক বিলিয়ন এই কি বলে একশো মিলিয়ন ডলারের ই দিতে পারেন না, আপনার কি বলে লোনের টাকা কিস্তি দিতে পারেন না, কয়লার টাকা বাকি হয়ে আছে সে বকেয়া শোধ দিতে পারেন না। এইসব কারণে শেখ হাসিনার যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, এটা খুবই নাজুক একটা অবস্থার মধ্যে আছে। সেই জায়গা থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যদি যায়, তাহলে মানুষ, আওয়ামী লীগের লোকজন তো এগুলো তো আসলে মানে মাথা মোটা টাইপের, তো এদের বুঝাইতে হবে, একদম মানে গলায় পাড়া দিয়ে বুঝাইতে হবে যে দেশের অবস্থা আসলে খুব খারাপ। কুরবানির ঈদ সহ বিভিন্ন সময় যারা এখন টাকা পয়সা পাঠাচ্ছেন না, টাকা পয়সা পাঠাবেন না। সামনে ডলার সহ অন্যান্য যে বিদেশি কারেন্সিগুলো আছে সেগুলো অন্তত দেড় গুণ বাড়বে, যেটা জুলাইয়ের মধ্যে আপনারা দেখবেন যে ডলারের মান কতটা উপরে গিয়েছে টাকার চাইতে। অতএব টাকা পয়সা যারা পাঠাচ্ছেন, দেশে সেভ করছেন, জাস্ট এটা হোল্ড করেন, দেখেন সামনে অবস্থা। আগে ধরেন টাকা পাঠিয়েছেন আপনি এক লাখ টাকায় পঁচাশি টাকা, এক লাখ টাকায় একশো টাকা, সেটা কয়দিন পরে অনেক বেশি হবে। সো হাতে রাখেন, হাতে রাখ।